সুজুদ এবং শুকুর জানাই মহান মুনিবের শানে, যিনি আপনাকে আমাকে একটি ফরজ ইবাদত, ফরজে কেফায়া, সালাতুল জানাজাতে শরীক হওয়ার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
মহান মুনিবের দরবারে শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাতু সালাম জানাই নবী পাকের শানে, জেনার আনিত আদর্শ বাস্তবায়নের মাধ্যমে একটি পূর্ণ জাহিলিয়াতপূর্ণ সমাজ একটি ইসলামী সুশীতল ছায়াতলে উপনিবেশিত করেছিলেন, সেই রাসূলের শানে সংক্ষিপ্ত দরুদ পড়ি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ক্বালা তাআলা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে, এটা ভোগ করতে হবে। দ্বিতীয় যে আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি, মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মূলত তার গোলামি করার জন্য। শুধুমাত্র দাসত্ব করব আমরা আল্লাহ। আমাদের বানিয়ে এমনি এমনি ছেড়ে দেওয়া হয় নাই। এটা একটা পরীক্ষা কেন্দ্রে এসেছে। কোন শিক্ষার্থী যদি কেন্দ্রে এসে তার মন গড়া অনুযায়ী নিজের সিলেবাস, অধ্যয়নরত সিলেবাসের প্রশ্নে সিলেবাসে যদি কমপ্লিট না করে তিনি তার মন গড়া খাতায় যেমন লেখলে অনেক লুজ নিলেও যেমন লাভ হয় না, পৃথিবীতে কোরআন নামক যে সিলেবাস দিয়েছেন, এই সিলেবাস থেকে আমরা যদি নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন, জীবন বলতে যত জীবন, আলামিন, আলাম শব্দটা এক বচন, আলামিন মানে বহু বচন। জীবনের সকল জগতে, আল্লাহর এই সকল জগতে যদি না আল্লাহর দেওয়া বিধান বাস্তবায়ন করতে না পারি, এই লক্ষ্যে চলতে না পারি, তাহলে আমাদের আমল নামায় খসড়া কিছুই লেখা হবে, কোরআন থেকে লেখা হবে না। আসুন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এখনো বেঁচে আছি, নিজের ব্যক্তিগত জীবন কোরআন অনুযায়ী যেন চলতে পারি, নিজের পারিবারিক এবং সামাজিক জীবন যেন কোরআন অনুযায়ী চালাতে পারি। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।